গভীর জঙ্গলের প্রান্তে একটি ভাঙা মন্দিরের রহস্যময় দৃশ্য। ভয়ে মানুষজন সেই মন্দিরের পাশ দিয়ে যাচ্ছে। ভেতরে ভয়ঙ্কর রূপের ডাকিনী কালিমা বসে আছে। রাখাল তার ভেড়া চড়াতে চড়াতে মন্দিরের কাছে আসে। সে দেখতে পায় কালিমা কাঁদছে। রাখাল সাহস করে ভেতরে ঢোকে। রাখাল প্রতিদিন কালিমার কাছে যায়, তার সাথে কথা বলে। কালিমার রূপ ধীরে ধীরে বদলাচ্ছে। রাখাল তাকে গ্রাম থেকে আনা মিষ্টি খেতে দিচ্ছে। কালিমা রাখালের হাত ধরেছে। তার ভয়ঙ্কর রূপটি বদলে এক সাধারণ সুন্দরী নারীর রূপে ফিরে এসেছে। তারা দুজন হাসিমুখে গ্রামের দিকে হাঁটছে। কালিমা গ্রামের মানুষের উপকার করছে, অসুস্থদের সুস্থ করছে। গ্রামের সবাই তাকে ভালোবাসছে। রাখাল আর কালিমা হাত ধরে হাসছে। আপনি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি।